আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এরকম আমরা এখন মুক্তারপুর একটা হোটেলে আছি। ওই হোটেলে আমাদের এক মুরব্বী এরকম, তারে আমরা খানা খাওয়ার জন্য বলছি, সে খানা খাবে না, সে নাস্তা খাবে, এই জন্য তাকে এখন নাস্তা খাওয়াইতেছি। মুরব্বী আপনার নাম কি?
ইসুফ।
হ্যাঁ, ইউসুফ মিয়া।
ইসুফ।
হ্যাঁ, থাকেন কই?
হ্যাঁ, ইসুফ। থাই সহ্য কর।
হ্যাঁ, শহীদনগর।
ওই হ্যাঁ,
শহীদনগর। ছেলে মেয়ে কয়জন?
ছেলে ভাইয়া মাইয়ের দিকে পোয়া নাই, পোয়া মারা গেছে।
ও ছেলে মেয়ে, মেয়ে আছে, ছেলে নাই।
হ্যাঁ হ্যাঁ
ও মেয়েদেরকে বিয়ে শাদী দিয়ে দিছেন?
হ্যাঁ, বিয়ে দিয়েছি।
তো এই যে আপনি যে এখন এই যে মানুষের কাছে যে চায়া চিন্তা খান, ঠিক আছে, তো এই ছেলে মেয়ে না থাকার কারণে কোনো কাজকাম বা ব্যবসা বাণিজ্য করতে পারেন না?
হ্যাঁ, না পারি না,
কোনো কাজ করতে পারেন না?
না, আমি অসুস্থ, এই হাড়ে দুর্বল।
কি অসুস্থ আপনি? কি কি অসুস্থ? ও হাড়ে দুর্বল।
হ্যাঁ, আর ওই যেতে চলাম নোয়াখালী, মহাখালী, ঢাকা।
ও মহাখালী ঢাকা, ঢাকা মহাখালী ঢাকা তো আর হার্টের জন্য না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ও কাশ, কাশ আছে, সাথে কাশ আছে।
হ্যাঁ, কাছে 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 হাড়ে দুর্বল হইলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্বাসে শ্বাসে দুর্বল হইতে
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন কি কি খাইবেন বলেন? কি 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 খাইবেন?
পরোটা খাবো, বাজি, আর খাবো কি, আর কি খাবো,
পরোটার কি বাজি আর কি? যা আপনার মন চায়, আপনার যা যা মন চায়, যা যা মন চায় কইবেন খালি, আপনার যা মন চায় কন।
আর কি খাবার, আর খাইতে না কিছু, আর এই খাবো খাবো।
কি খাইবেন? ডিম খাইবেন? ডিম?
হ্যাঁ, দেখ পরোটা, হ্যাঁ, আর না কিছু।
হ্যাঁ ডিম। আর কি? পরোটা, ডিম। আর ডিম দিও, ডিম দাও, ডাল দাও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর কি খাইবেন কন?
আল্লাহ, আর খাব কি?
আপনি যা যা খাইতে চান সব খাওয়াম ইনশাল্লাহ।
হ্যাঁ রে,
আপনি যা খাইবেন, আপনি যদি কন যে বাবা এটি খামু না বিরিয়ানি খামু, বিরিয়ানি খামু আপনারে,
না, এই খাব।
ঠিক আছে?
হ্যাঁ,
দাও ওইদিকে ডাল দাও,
আমার ডাক্তার একটু দেওয়ার লাগে এই জন্য।
ডাক্তার দেখান লাগবো।
হ্যাঁ
আচ্ছা ইনশাল্লাহ, আপনি খান আগে সুন্দর করে খানাটা খান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনি খান। এই যে টাকাটা পড়ে যাবো, টাকাটা একটু ভিতরে ঢুকান।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। খান, একটা ডিম দিয়েন ভাই সুন্দর করে ভাইজা। হ্যাঁ,
আল্লাহ আল্লাহ।
আর কিছু খাইবেন? মিষ্টি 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 খান, আপনার অসুবিধা নেই তো।
না বেশি থাক,
আপনি যা যা মন চায়, আপনার যা যা খাইতে মন চায় সব খাওয়ামু।
আমার লাগে দুর্বল
হ্যাঁ কোন
ডাক্তারদের দেওয়ার লাগে।
ডাক্তার? আমি তো বাবা এখানে থাকি না, আমি তো থাকি ঢাকাতে। এখন আপনি তো এখানে আপনার ওষুধ কিনা হয়তো আজকের জন্য ওষুধ কিনা দিতে পারি, মানে ওষুধ যে খাইবেন এটা আমি আপনার কিনা দিতে পারি, কিন্তু আমি তো আপনার ডাক্তার দেখাইতে পারুম না, কারণ এইখানে তো না।
4000 টাকা লাগে সপ্তাহে, সপ্তাহ 4000 টাকা লাগে।
সপ্তাহে 4000 টাকা লাগে। আচ্ছা খান আপনি ইনশাল্লাহ।
ওই হাতে চেক করে দিয়েছে, সপ্তাহ 4000 টাকা ওষুধ।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খান আপনি, খান আপনি এটা খান, একটু টান দেন, একটা মজাই না দিই, একটা মজা লে হোক, মজা, একটা মজা খান বাবা। হ্যাঁ, ঠান্ডাই না, নর্মাল নর্মাল, ছোটোটি ছোটোটি একটা আনো। হ্যাঁ ছোটো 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 ছোটো, ওই 20 টাকা করে যেটা ওরে ছোটোটি খান একটা, অসুবিধা। ঠান্ডা ছাড়াই নো, ঠান্ডা খাইতে পারবো না।
খান বাবা, বুঝছেন? আরেকটা পরোটা দিব, দেখো আরেকটা খান, অসুবিধা নাই।
না
হ্যাঁ পারবেন না? আচ্ছা আর দোন হেন দোন, অসুবিধা নয়, যে পানি আছে, খান খান।
মহাকাল গেলাম।
এখন কীরকম লাগতেছে আপনার কাছে? এই যে খানা খাওয়ার পরে ভালো লাগতেছে?
হ্যাঁ ভালো ভালো লাগতেছে।
আপনি কি কইলেন সুইয়ের কথা, কি বললেন?
হ্যাঁ তুই 5,000 টাকা দিচ্ছে আর আরে দুর্বল, সেই জন্য দিচ্ছে 3 দিয়া।
সুই? হুম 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 কটা সুই দিতে চাইছে?
হয়
নেন আমার একটা কিছু দিন।
হয় কাজ যদি না কমে ওই পিছু চলে লেখা আছে, না কমলে সুইচ দেবেন 5,000 টাকার দাম।
হুম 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 খুলে দাও, এটা এটা খুলে দাও।
উপরে খাবার পরে আমার দেন, পরে খামান পেট ভরা হবে, পরে খামান না আর পরে খামান।
পরে খাইবেন? খাইবেন না এখন? পারবেন না এখন খাইতে? পরে খাইবেন?
হ্যাঁ হ্যাঁ পেট পেট ভরে গেছে।
আচ্ছা এখন এটা কি খাইবেন? এটা এটা কি খাইবেন?
হ্যাঁ এটা ঠান্ডা ঠান্ডা,
না কই, এটা নর্মাল, এটা ঠান্ডা না, এটা ঠান্ডা না তো, নর্মাল নর্মাল নর্মাল। এখন
তার হাড়ে দুর্বল, নকালি গেলাম।
হুম হুম
তার 3 দিন গেছে দিচ্ছে সুইচ, সুইচের দাম 3টে দাম 15,000 টাকা,
হ্যাঁ হুম হুম হুম
550 টাকা দিয়া।
হুম
এই যে ল লাগবে, এই যে ল লাগবে।
হুম হুম হুম
কাশিটা বেঁচেছে 4,000 টাকা সপ্তাহ, 5 পথ।
আচ্ছা আচ্ছা
কারণ হইয়া খাইলে যদি না কমে তাই সুইচ লবা, তাই কমে না।
হুম হুম আচ্ছা
আর সুইচ লওয়া লাগবে সামনে এই সপ্তাহ, এই সপ্তাহ সুইচ লওয়া লাগবে।
হুম হুম ও
না এই যে কথাটা আছে এখন 5,500 টাকা লাগে একটা সুইচে।
হুম
আবার মহাখালী যাবো, বিশ্ববিদ্যালয় যাবো।
দেখেন এখানে কত আছে।
2 3 8 9 10
আচ্ছা হ্যাঁ 10।
10। হয়
আলহামদুলিল্লাহ।
10। আলহামদুলিল্লাহ।
এই যে খানা খাইলেন বা এই যে খানা খাওয়াইলাম, এতে আপনার হ্যাঁ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ বেলাবে, আলহামদুলিল্লাহ বেলাবে।
কিন্তু নামাজ পড়তে হইব, কি করতে হইব?
হ্যাঁ নামাজ পড়ি, নামাজ পড়ি আমি। আর একটা রোজাও যায় না, রোজা একটাও যায় না আমার।
নামাজ পড়বেন ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ।
তো ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এরকম নতুন নতুন ভিডিও বানাই দিতে পারি, এরকম নতুন নতুন ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আর আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব ও ভিউ করে ফলো করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আমরা আপনাদেরকে উপহার দিতে পারি।